আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ আর সকালের নাস্তা তৈরি করিনি, হাজব্যান্ড বাহির থেকে রুটি তারপরে ডাল এগুলা নিয়ে এসেছেন, এগুলাই খাবো। তারপরে দুপুরের জন্য রান্না বান্না করব।
কই যাস?
আমার ছেলেটা এখন ঘুম থেকে উঠেছে, আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়ে অনেক লক্ষ্মী, আমরা একসাথে এই ঘুমাই, তারপরে একসাথে ঘুম থেকে উঠি। ও আমাকে তেমন একটা ডিস্টার্ব করে না। ছেলে মেয়েকে খাইয়ে ফ্রেশ করে দিলাম। এখন হচ্ছে রান্না করব। আজ একটু বেশি করেই রান্না করছি। আর একটা কথা বলা হয়নি, কাল রাতে খবর পেয়েছিলাম যে এই ধরো 1টার দিকে আমার যে বান্ধবী, বান্ধবী না, উনি হচ্ছেন আমার বোন, ওনাকে আমি বোন বানিয়েছি, ফ্রেন্ড বলি এই কারণে, কারণ এই বোন বললে অনেকেই মনে করবেন যে আমার বোনের কথা হয়তো বলছি, সেই কারণে। তো নেক্সট টাইম থেকে যদি আমি বলি যে আমার বোনকে কিছু দিচ্ছি বা আমার বোন আমাকে কিছু দিয়েছেন বা বোন শব্দটা আমি উচ্চারণ করি, তাহলে মনে করবে যে আমার এই বোনের, মানে এই নতুন বোনের কথা বলছি। কাল রাত 1টার সময় শুনলাম যে আমার এই বোনের শ্বশুর মারা গিয়েছেন বাংলাদেশে। ওনাদের তো মনের অবস্থা ভালো নেই, তাই ঠিক করলাম যে আজকে ওনাদের জন্য রান্না বান্না করে নিয়ে যাব। দেখার জন্য যাচ্ছি, তো ভাবলাম যে যেহেতু যাচ্ছি তাহলে দুই একটা তরকারি রান্না করে নিই, কারণ ওনাদের মনের অবস্থা তো ভালো থাকবে না, এটা স্বাভাবিক। কেউ মারা গেলে রান্না বান্না কি খাওয়ারও ইচ্ছা হয় না। গরু মাংস আর মুরগির মাংস রান্না করব, একটা ডিম ভুনা করব। আর এই সময় মাছ খাওয়া যায় না আমি যতটুকু জানি, তো মাছ আর রান্না করছি না। এখন মুরগির রোস্টটা প্রথমে বসালাম, একটু অন্য স্টাইলের রোস্টটা করছি। আমার এই বোনটা আমাকে অনেক ভালোবাসেন। সত্যি কথা বলতে এতদিন পরে আল্লাহ আমাকে একজন ভালো মনের মানুষ মিলিয়ে দিয়েছেন। উনি যেদিনই আমার বাসায় আসেন অথবা বাহিরে দেখা হয়, মানে আমার জন্যে দুইটা তিনটা তরকারি রান্না করে নিয়ে আসেন, তারপরে আমার ছেলে মেয়ের জন্যে কাপড় চোপড় এগুলা। আর কাপড় চোপড় তো এটা মেন বিষয় না, সব থেকে বড় কথা হলো আমার প্রতি ওনার মায়া আর ভালোবাসা। প্রত্যেক দিন উনি কম হলে আমাকে একটা মেসেজ দিয়েও জিজ্ঞেস করবেন যে আমি কি করছি, ঠিক আছি কি না, কিছু লাগবে কি না। ওনার থেকে এই ভালোবাসা পেয়ে এখন আমার মধ্যেও যেন একটা টান হয়ে গেছে। একদিন ওনার সাথে কথা না বললে ভালো লাগে না, অথবা ভালো কিছু রান্না করলে সবার আগে ওনার কথা মাথাতে আসে যে যদি উনি একটু কাছে থাকতেন তাহলে দৌড় দিয়ে ওনাকে দিয়ে আসতাম।
উনিও সেম এইরকম করেন। তাছাড়া সব থেকে বড় কথা হলো, ওনাকে আমি আমার বিপদের সময় পেয়েছি। সুখের সময় অনেককেই খাইয়েছি, দিয়েছি, কিন্তু দেখো আমার উপর দিয়ে যে কয়েকটা মাস এত কিছু গেল, কাউকেই পাশে পাইনি। তো একমাত্র উনিই বলতে গেলে আমার এই প্রেগনেন্সি, হসপিটাল সব কিছুতেই উনিই আমার পাশে ছিলেন। তো আল্লাহর কাছে এই দোয়া করি বাকিটা জীবন যেন আমাদের এই সম্পর্কটা থাকে। রান্না মোটামুটি সব কিছুই শেষ, মাংসটাও বসিয়ে দিয়েছি। এখানে আর এই পানি দেবো না, এভাবেই এটা হয়ে যাবে। আগুনটা কমিয়ে দিয়েছি। এখন হচ্ছে রেডি হব। আজ খুব ইচ্ছা করছিল যে ড্রেস পরবো, তো লেদার থেকে এই ড্রেসটা বের করেছি, কারণ আগে যত ড্রেস টপস ছিল এই সেগুলো আমি লেদারে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ প্রেগনেন্সির সময় সেগুলো আমার সাইজে হতো না। তো এখন হচ্ছে বের করলাম, বের করে এটা ইস্ত্রি করলাম, এটা পরে যাব। কিন্তু <laughs> ইস্ত্রি করে পরে আর এটা পরিনি, কারণ টপস পরে পরে একটা বদঅভ্যাস হয়ে গেছে। এখন আর ড্রেস পরে যেন শান্তি পাই না, ভালো লাগে না।
একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে কিনেছি। তো বাংলাদেশে গিয়েছিলাম গত বছর, কেনার পরে একদিন পরেছিলাম। এই যে বাংলাদেশের একটা স্মৃতি, রাস্তার ধারে যে থাকে, এটাকে কি বলে আমাদের সিলেটি ভাষা মনে হয় এটা লেংড়া না কি এটাকে সেটা। আর আমাদের মানে আমার বাপের বাড়ি তো হচ্ছে রেল লাইনের পাশে, তো রেল লাইনের ধারে হচ্ছে এগুলো অনেক বেশি হয়। তো গিয়েছিলাম যে পরে বাপের বাড়ি গিয়ে পরেছিলাম, তো সেখান থেকেই লেগেছিল। এই যে আরও অনেকগুলো আছে, তৈরি করে নিয়েছি, কিন্তু পাথরের জন্য সুন্দর মতো করতে পারিনি, মানে কোনো মতে করেছি আর কি সাইড।
এটা আরো সমস্যা। ও যেটা খাইবা ইচ্ছা তো হসপিটাল তাই লইয়া। আমিও নিষেধ দিছি, কোনো সময় নিয়া আইসির কথা কইলে আইসি তারাইবে না, লইয়া বাড়ি যাই।
দেখি তোরা মাছ
কারণ তার শেষ তো সময় আইসি তামাইলেও না নিয়ে আমার আব্বা মারা গেল না আইসি
আমরা কিনি তো মারি দিবে এটা।
কেন তোমার জবান নাই তো তো তাইনটা ঠান্ডা যাইয়া বই।
দিলাম দিলাম, কমাইয়া দিয়ে হয়েছে ফুদে।
দিদাম নি। ভিডিও।